ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতনের এক বছর পূর্তিতে গাজীপুর মহানগর টঙ্গী পূর্ব থানা বিএনপির উদ্যোগে টঙ্গী পূর্ব থানা বিএনপির বিপ্লবী সভাপতি মোহাম্মদ জাবেদ আহমেদ সুমনের সভাপতিত্বে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেটের সামনে থেকে আনন্দ মিছিলটি শুরু হয়ে টঙ্গী স্টেশন রোড হয়ে টঙ্গী শহরের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ শেষে জাবেদ আহমেদ সুমনের বাসভবনের সামনে এসে শেষ হয়। এ সময় টঙ্গী পূর্ব থানা বিএনপির সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মোফাজ্জল উদ্দিন সরকার বিজয়, টঙ্গী পূর্ব থানা যুবদল, গাজীপুর মহানগরের নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। আনন্দ মিছিল থেকে আগামীর বাংলাদেশ গড়তে বিভিন্ন স্লোগান দেওয়া হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাবেদ আহমেদ সুমনের বিকল্প নেই বলেও স্লোগান দিতে দেখা যায়। তথ্যচিত্রে সোহাগ হোসেন লিমন, Ajker Durniti.